আমি চুলে মেহেদি দিব। আমি সবসময় এই মেহেদিটা ইউজ করি। এই তো কাবেরি মেহেদি পাউডার 100% ন্যাচারাল। দেখেন আর কীভাবে এটা আমি তৈরি করব, আমি এটাও আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাবো। এই তো দেখতে থাকেন। আমি মেহেদির মধ্যে দেওয়ার জন্য প্রথমে চিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। সাথে আমি কফি পাউডার ইউজ করব। এই তো কফি পাউডার, সরি নেসক্যাফে। আর আমার লাগবে লেবু 2 সেলেস। তো এখন মেহেদিগুলো আমি জোর করে ফেলে নিব যতটুকু আমার লাগে। এটা চাইলে আপনারা হাতে আর পায়ে ইউজ করতে পারবেন। এই মেহেদিটা আমাদের দুইজনের হবে, আমরা দুইজন ইউজ করব, বেশি লাগবে না। আমি এখন চিনি আর লবঙ্গটা দিয়ে দিব। সাথে কফি পাউডার। এবার আমি আস্তে আস্তে করে পরিমাণ মতো নর্মাল পানি অ্যাড করব। চাইলে আপনারা হ্যান্ড উইচ ব্যবহার করতে পারেন, আমি করব না, কারণ আমি সবসময় এভাবেই করি। এই তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশ্রণটাকে স্মুথ করতে হবে। এখন আমি লেবুটা অ্যাড করে দিব। এই তো আমার মেহেদি চুলে দেওয়ার জন্য রেডি। আমি এখন এটা একদিন রেখে দিব, এটা আমি কালকে ইউজ করব। এটা পারফেক্ট কালার আসবে চুলে আর হাতে আর পায়ের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।